একটি বিষয় আমাদেরকে খুবই মানে পীড়া দিচ্ছে, সেটা হচ্ছে এই আন্দোলনের ক্রেডিট বিভিন্ন দল এককভাবে নেওয়ার চেষ্টা করছে। বিএনপি বিএনপির মতো করে নিচ্ছে, জামাত জামাতের মতো করে নিচ্ছে, বিভিন্ন ছোট ছোট দল যারা আছেন তারা তাদের মতো করে বিভিন্ন রকম গল্প এখন সাজাচ্ছেন। অনেকেই বলছেন যে ইউনূস সাহেব আরও 6 বছর আগে এই আন্দোলনের ছক এঁকেছিলেন এবং সেই আন্দোলনটাকে তিনি 2024 সালে তিনি সাকসেস করেছেন এবং তিনি ক্ষমতায় এসেছেন, না হলে তিনি ক্ষমতায় আসবেন কেন? তো এইরকম গুজবও কিন্তু বাজারে রয়েছে। তো এখন যদি ইউনূস সাহেবও যদি বলেন যে আমি এটা আমেরিকাতে বসে ছক এঁকেছি, এই যে 9 দফা আমরা দিলাম, হ্যাঁ, শেষে এক দফা, এই এক দফা থেকে, এই 9 দফা থেকে এক দফা, এগুলো সব আমার হাতে তৈরি করা বা আমরা এগুলা ইউনাইটেড নেশনস থেকে বা আমেরিকার গোয়েন্দা সংস্থা থেকে লিখে দিয়েছি, হ্যাঁ, তো এটা কি আসলে বিশ্বাসযোগ্য? আচ্ছা বলেন তো যে এই যে 2020 সালে 19-এর শেষে বা 2020 সাল থেকে করোনা মহামারী শুরু হলো, তো এখন আমরা সেই করোনা মহামারী যে ভয়াবহতা দেখেছি, এখন আমি যদি বলি যে এই করোনা মহামারীটা এসেছে একটি বনমোরগের বদদোয়ার কারণে। বনমোরগ তার উপরে যে মানুষ জুলুম করে, তার উপরে নানা প্রাণীরা যে আক্রমণ করে, সে আল্লাহর কাছে, তার বিধাতার কাছে দোয়া চেয়েছিল যে এই করোনার মাধ্যমে তুমি বিশ্ববাসীকে আল্লাহ একটা সাজা দাও। হ্যাঁ, তার দোয়া তো আল্লাহ কবুল করতে পারে। তো এই যে করোনা মহামারী হলো, আমরা যদি বলি যে হ্যাঁ, সব গাছেরা মিলে মানুষের বিরুদ্ধে আল্লাহর কাছে দোয়া করেছে যে আল্লাহ তুমি মানুষকে একটা সাজা দাও, মানুষ যেন তার প্রকৃতি পরিবেশকে যেভাবে ধ্বংস করছে সেটা যেন আর ভয় না করে।
তারও অনেক পরে আমরা জানলাম চায়নার এক গবেষণাগারে এই করোনা ভাইরাসের উৎপত্তি। এটা মিডিয়ার মাধ্যমে আমরা জেনেছি।
তো এখন বিভিন্নভাবে কিন্তু একটা বিষয়কে ব্যাখ্যা করা যায়, হ্যাঁ, কিন্তু আমি একটা জিনিস বলতে চাই, সেটা হচ্ছে এই যে জুলাইয়ের যে গণহত্যা শেখ হাসিনা চালিয়েছে, এই জুলাইয়ের গণহত্যার আগে, হ্যাঁ, এবং 5ই আগস্ট তার ক্ষমতা থেকে সে পালিয়ে যাওয়ার আগ পর্যন্ত বিএনপি, জামাত সহ বিভিন্ন ছোট দল কিন্তু 16 বছর তাদের বিরুদ্ধে আমরা নানাভাবে আন্দোলন করেছি, কিন্তু তাদেরকে কিন্তু আমরা হটাতে পারি নাই। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে এখন যদি বিএনপি বলে এই আন্দোলনের ফসল তাদের, আমি বলবো যে এটাও কিন্তু ভুল না। আবার আমরা যদি বলি যে গণ Odhikar পরিষদ নুরুল হক নূর এটার মাস্টার মাইন্ড, ঠিক আছে, এই 9 দফার অন্যতম কারিগর তিনি, তো এটাও কিন্তু ভুলভাবে নেওয়া যাবে না। তো আমি কিন্তু এই আন্দোলনের সময় বিশেষ করে 5 আগস্টের আগে যখন আপনার কোটা নিয়ে হাইকোর্টে আপিল বিভাগে একটা রায়ের ব্যাপার ছিল যে কোটা কত পার্সেন্ট থাকবে, তো গভর্নমেন্ট কিন্তু সেটা পরের দিন 7% করেছিল। তো আমিও কিন্তু বলেছিলাম যে এই সরকার বা শেখ হাসিনা কিন্তু ক্ষমতায় থাকতে চায় না। হ্যাঁ, ভিন্নভাবে এটা উপস্থাপন করেছিলাম। সবাই যখন বলে যে তিনি ক্ষমতা ধরে রাখতে চান, আমি কিন্তু বলেছিলাম যে তিনি ক্ষমতা থাকতে চান না, কারণ তিনি ক্ষমতা থাকতে চাইলে এইভাবে ছাত্রদের উপর গুলি করতে পারতেন না, এইভাবে জুলুম করতে পারতেন না। তো উনি আসলে হাঁপিয়ে গেছেন ক্ষমতায় থাকতে থাকতে, তাই তিনি এখন একটা পরিবেশ সৃষ্টি করে পালানোর চিন্তা করছেন। কি হলো? তিনি তো পালিয়েই গেলেন। 5 তারিখে কিন্তু তিনি হেলিকপ্টারে করে পালিয়ে গেলেন। তো এখন বিভিন্নভাবে একটা ঘটনাকে কিন্তু ব্যাখ্যা করা যায়, বিভিন্নভাবে ব্যাখ্যা করা যায়, রেজাল্ট কিন্তু একটাই। রেজাল্টটা কি? তিনি পালিয়ে গেছেন। আমরা সবাই আন্দোলন করেছি, যার যার জায়গা থেকে চিন্তা করে আন্দোলন করেছি। হ্যাঁ, আমরা সবাই এই ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে দোয়া করেছি। এখন কার দোয়া কখন কিভাবে লেগেছে সেটা তো আর বলা যায় না, ঠিক না? এখন নানা পক্ষ যদি এইভাবে এই আন্দোলনের ক্রেডিট নিতে চান, তাহলে কি এটা আর মানে বাস্তবসম্মত থাকে? এখন ব্যাপারটা কেমন না? ব্যাপারটা সেই আকাশে কত তারা, হ্যাঁ, যে কোনো একটা সংখ্যা বলে দিলাম যে এই এত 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 সংখ্যা, ঠিক আছে। এখন কেউ তার গুণে দেখবে না যে আসলে, বা গুণে দেখেও তো সেই সুযোগ নাই যে আসলে কত তারা, তাই না? তো 9 দফা বা 1 দফা কে দিয়েছে সেটা কিন্তু আমরা জানি। যারা রাজপথে ছিল তারা কিন্তু জানে যে এই 9 দফার মধ্যেই বাঙালি জাতির, আমাদের দেশের মুক্তির সনদ লেখা ছিল, তাই না? আমাদের মাঠ থেকে, আমাদের কষ্টের যে দিনগুলো, এই দিনগুলো থেকে কিন্তু 9 দফা উঠে এসেছিল। তো সুতরাং এই 9 দফা আমেরিকা থেকে এসেছে, ওই লন্ডন থেকে এসেছে, এইসবের কোনো আমি মনে করি না কোনো যুক্তি আছে। এই আন্দোলনটা ছিল সবার। এই আন্দোলনটা যেমন শিশুর ছিল, এই আন্দোলনটা গৃহিণীর ছিল, এই আন্দোলনটা শ্রমিকের ছিল, নানা শ্রেণী পেশাজীবীর মানুষের ছিল। এই আন্দোলনটাতে অবশ্যই রাজনৈতিক দলের হস্তক্ষেপ ছিল, তাদের বা এই আন্দোলনটা তাদের মদতপুষ্ট ছিল। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে এককভাবে এটা ক্রেডিট নেওয়ার কিছু নাই। এখন আওয়ামী লীগের যারা পদধারী ছিল, যাদের উপরে গুলি নির্যাতন করার হুকুম ছিল শেখ হাসিনার, তারা কিন্তু এখনো ঘরে বসে বসে অনলাইনে ফেসবুকে এই সকল প্রপাগান্ডা চালাচ্ছেন। ডক্টর ইউনূসকে নিয়ে, তার সরকারকে নিয়ে বিভিন্ন রকম প্রপাগান্ডা চালাচ্ছেন। কারণ একটাই কারণ হচ্ছে তাদেরকে অ্যারেস্ট করা হয়নি। তো এইটা অত্যন্ত, আমি বলবো যে এটা ইউনূস সাহেবের জন্য ক্ষতিকর, ইউনূস সাহেবের এই সরকারের জন্য ক্ষতিকর, বাংলাদেশের জন্য ক্ষতিকর। আমি জোর আহ্বান জানাই যারা আওয়ামী কমিটিতে ছিলেন, যারা বিশেষ করে এই 5 আগস্টের একেবারে আপডেট কমিটিতে ছিলেন, অবশ্যই তাদেরকে গণহত্যার দায়ে গ্রেপ্তার করা উচিত। অন্যথায় অলরেডি কিন্তু এই নানা রকম গুজব ফুলে ফেঁপে উঠছে। আমার মনে হয় যে এটা ভালোর দিকে যাচ্ছে না, অবশ্যই অ্যাকশনে যাওয়া উচিত। আর সবাইকে একটু ধৈর্য ধারণ করা উচিত, শ্রমিক ভাইদেরকেও ধৈর্য ধারণ করা উচিত, যারা নানা শ্রেণী পেশার মানুষ হয়তো আন্দোলনে অংশ নিয়েছেন কিংবা নেন নাই, হ্যাঁ, সবাইকেই কিন্তু আসলে ধৈর্য ধরতে হবে। বিশেষ করে আমাদের এই কারা নির্যাতিত সাংবাদিক মাহমুদুর রহমান ভাই অত্যন্ত শ্রদ্ধার পাত্র। তিনি দেশে আসার পরে অ্যারেস্ট হয়েছেন এবং কারাবরণ করেছেন। তখন কিন্তু আমাদের বিভিন্ন মহল থেকে সরকারকে ধিক্কার জানানো হয়েছে যে সরকার কিন্তু এই কাজটা ভালো করে, অত্যন্ত ধিকৃত কাজ করেছে। কিন্তু আমার মধ্যে বিশ্বাস ছিল যে সরকার অবশ্যই আইন ভাঙবে না, আইনের মাধ্যমে মাহমুদুর রহমান সাহেব বের হয়ে আসবেন। তো কি হলো, 3-4 দিনের মধ্যে কিন্তু তিনি বের হয়ে আসলেন। তো সুতরাং আসলে এই 1-2 দিনের জন্য আমরা যে এত অধৈর্য হয়ে যাচ্ছি, এটা কিন্তু ঠিক হচ্ছে না। হ্যাঁ, এটার পেছনেও কারণ আছে, মানুষ কেন অধৈর্য হচ্ছে এটা আমরা জানি। কারণ দীর্ঘ একটা 16 বছর সময়, এই 16 বছর সময় নিয়ে শেখ হাসিনা কিন্তু তার লোকদেরকে পদায়িত করেছেন বিভিন্ন দপ্তরে। তো বিভিন্ন দপ্তরে থাকা লোকগুলো কিন্তু এখনো সে একই দপ্তরে আছে বা তাদের কিছু দপ্তর হয়তো চেঞ্জ হয়েছে, কিন্তু শাসন কিন্তু পরিবর্তন ওইভাবে হয়নি। কারণ শেখ হাসিনার একটা মানুষ, একটা নিয়োগপ্রাপ্ত মানুষ, সে কোত্থেকে এসছে আমরা জানি, সে ছাত্রলীগ করা বা আওয়ামী লীগ ঘরানার লোক। তো তার কিন্তু কোনোভাবে ওই তার ইথিক্স কিন্তু বদলাবে না। সে ওই শেখ হাসিনার রেজিমের যে আপনার মতাদর্শ, সেটাকে দিয়েই সে এই রাষ্ট্রকে চালানোর চেষ্টা করবে। শেখ হাসিনাকে পুনর্বহাল করার বা আওয়ামী লীগকে পুনঃক্ষমতায়ন করার তার একটা চেষ্টা থাকবে, এটাই তো স্বাভাবিক। যে যার নুন খায় তার তো গুণ গাইবে। তো সুতরাং আমরা চাই যে আগামীতে বিভিন্ন প্রশাসনের বিভিন্ন পর্যায়ে গণনিয়োগের মাধ্যমে দ্রুত এই প্রশাসনিক যে স্থবিরতা, এটা দূর হোক, দূর হয়ে যাবে এবং সরকারের শুভবুদ্ধির উদয় হোক, যেন খুব দ্রুত গণনিয়োগের মাধ্যমে, হ্যাঁ, নতুন প্রজন্মকে বা নতুন যারা আসলে এই বাংলাদেশ গঠনে ভূমিকা রেখেছে, তাদেরকে দিয়ে এই বাংলাদেশের প্রশাসন নিয়ন্ত্রিত হোক, এই প্রশাসন চলুক, বাংলাদেশটা ভালো থাকুক, এই কামনাটুকুই তো আমি করি। এই কামনাটুকুই তো আমি রাজপথের যোদ্ধা হিসেবে আমার চাওয়া।